আসসালামু আলাইকুম সবাইকে, Labib I T Solution YouTube channel থেকে স্বাগত। আজকে একটা স্মৃতি, আমাদের দক্ষিণ বড়দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হ্যাঁ প্রতিযোগীরা আজকে যাচ্ছে। আমি যে স্কুলে পড়েছি, যে স্কুল হ্যাঁ আমার স্মৃতি বহন করে, সেই স্কুলে যাচ্ছি আমার স্কুলের প্রতিযোগীদেরকে নিয়ে। আমি একটু দেখাচ্ছি।
তো
আবিদ লাবিব, এখানে আমার সাথে আরেক ম্যাডাম আছেন। হ্যাঁ, এটা আসলে এখানে ফাইভের বাচ্চারাও আছে, আর দু তিন মাস পরে দেখা যাবে ফাইভের বাচ্চারা চলে যাবে। হ্যাঁ, কেউ ফোরে আছে, থ্রিতে আছে। ওদেরকে ওরা যখন বড় হয়ে যাবে এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবে যে আমাদের সাথে তারা উঠেছে।
পাপ্পা ডাহে তার উপরে, তার উপরে পাপ্পা ডাহে, পাপ্পা পাপ্পা বাবা দইরা বইস যাই তার উপরে পাপ্পা ডাহে, বাবা তো বাবা না এটা না শুরু করে
ধন্যবাদ সবাইকে। আমরা এখন যাচ্ছি বড়দাসপাড়া স্কুলের দিকে।
এই যে সব ভাড়া দেওয়া,
প্রকৃতি
ভাড়া দেওয়া। তিনতলা তিনতলাটা না নিচের দিকে বাড়ি করছে না, তিনটা না সাইডে রুম ভাড়া দেওয়া। আর
তো সবচেয়ে ভালো লাগছে যে আমি যে স্কুলে লেখাপড়া করেছি, আমার শিশুকাল শৈশবকাল কেটেছে বড়দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলে আজকে আমি যাচ্ছি আমার বিদ্যালয় দক্ষিণ বড়দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে।
ইয়া আরেকটা স্কুল গেছে
আজকে একটি ক্লাস্টারে যতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে সবাই আজকে এখানে অ্যাটেন্ড করবেন। আজকে প্রতিযোগিতার বিষয় হলো
এন্ডাও গেছি রে।
তিন বিষয়ে রিডিং প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ আর অনেক হ্যাঁ অনেক
এই ক্লাস্টারে মোট সাঁইত্রিশটি স্কুল রয়েছে। সাঁইত্রিশটি স্কুল থেকে প্রতি স্কুল থেকে নয়জন করে আসবে।
আল্লাহ কই
তৃতীয় শ্রেণীর আসবে তিনজন, বাংলা একজন, ইংরেজিতে একজন, গণিতে একজন।
ওই আমি দেখলাম যে স্কুলটা গেল না, হ্যাঁ মানে অনেক
ঠিক একইভাবে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী।
এটা আগে যে স্কুলে যাইতেছিল না, পরে যেটা আবার গেল না দিকে স্কুল অনেক জন এসে
তো সবাই দোয়া করবেন যেন আমার স্কুল ভালো কিছু করতে পারে।
তাহলে নয় জন।
আর আমি আপনাদেরকে দেখাবো আমি যে বিদ্যালয়ে পড়েছি সেই স্কুলটাও আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা নয় জন, তাহলে তারাই নয় জন। স্কুলে কিন্তু নয় জন, কিন্তু দুইজন দুইজন মাত্র নয় জন। এটা ভিডিও করে নামে কি আর কইবা
যে রাস্তাতে যাচ্ছি সিনারিটা অনেক সুন্দর, নালিতাবাড়ি রোড।
আল্লাহ এটি আমরা পিছে
আসলে গ্রাম বাংলার সিনারি অনেক সুন্দর হয়। আজকে একটা মিলন মেলা বটে, সাঁইত্রিশটা স্কুলের স্যার ম্যাডামরা এখানে আসবেন, সাঁইত্রিশটা স্কুলের শিক্ষার্থীরা এখানে আসবে।
এটাও একটা স্কুল।
এটা একটা টেকনিক্যাল কলেজ, এখানে মনে হয় একটা প্রজেক্ট হবে। এটা একটা কমিউনিটি ক্লিনিক। এটা জামগড়ের মোড়। এখন আমরা জামগড়ের মোড়ে চলে আসছি।
ওটা দিয়ে একদম আরো আরেকটা বাগান।
একটু সামনেই বড়দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়,
হ্যাঁ, এটা মাধ্যমে একটা ভিডিও করতেছে আমার বল শুরু হয়েছে বোকা এই শুরু হয়েছে।
একটা ছোট্ট বাজার, সুন্দর একটা মন্দির, এটা জামগড়ের মোড়। এখানে বিকালবেলা টাটকা সবজি পাওয়া যায়।
আম্মা ওইটা কথা দেখা দেখা
একটা কলার বাগান,
তার মা কো বাথরুমে বেরো বেরো আমি বাথরুমে গেছি আর আমি তো বাথরুমে দেরি হয়েছে।
সুন্দর একটা বাগান। আমার অবশ্য বাগান অনেক পছন্দ। এই যে বাড়িটা কি সুন্দর, একটা পুকুর দিয়েছে, চতুর্দিক দিয়ে সুপারি গাছ, বাড়ির পিছনে কলা গাছ, হ্যাঁ ওই সাইডে সিম গাছ, মানে সব কিছু যে নিজে লাগিয়ে খায়, সেটা বাড়িটা দেখতে একটা আদর্শ বাড়ি।
আমরা একলা দেরি হয়েছে না। আমি রাস্তা থেকে বাইক করে আইছি। ভিডিও করো লাগে
এটা একটা মাদ্রাসা। এই গ্রামটার নাম ছোট দাসপাড়া। হ্যাঁ, আমরা অনেক গিয়েছি এই ছোট দাসপাড়া গ্রামের ভিতর দিয়ে। আমাদের বিদ্যালয়ে আমাদের একজন আমার একজন প্রিয় স্যার, প্রিয় স্যার বাড়ি ওই সামনে। হ্যাঁ, খালেক স্যার। আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার সেই ছোট্টবেলা প্রাথমিক বিদ্যালয়ের স্যার। আমি আমাদের সময় চারজন স্যার ছিলেন, চারজন স্যারকে দুজন স্যার প্রয়াত হয়েছেন, একজন ম্যাডাম একজন স্যার আসছেন।
আমরা এখানে ডাইতে
সবাইকে অনেক মিস করি, সবাই অনেক ভালো ছিলেন।
একবার আইছিলাম আমিও তো আই দেখাই বাড়ি
সিনারিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
একবার এটা তো
মাটির ঘর।
খাসি
এই দোকানটা সে স্পেশাল, হ্যাঁ, দুধের সর দিয়ে চা বানানো হয়। এই মাটির ঘরগুলো আর দেখা যায় না এখন সচরাচর। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
একবার খাইছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে মলাই ইয়ে মলাই দিয়ে চা বানা।
আমার বিস্কুটের নাম মনে আছে লেখা। আমি বল করতেছিলাম,
এই চলে এসেছি আমাদের সেই
ঈদগামাটা বল নিতে।
সেই পুকুর। এই পুকুরগুলো অনেক স্মৃতি বহন করে, আমরা অনেক খেলেছি। এই সেই আমার বিদ্যালয়, এগারো নং বড়দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, পরে দিতেছি। এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম আসছে আমার বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা, এরা এদেরকে নিয়ে আসছে। হ্যাঁ, এই সে আমার বিদ্যালয়। দাঁড়াও দাঁড়াও, জিহাদ এদিকে আসো। এই ফারিয়া, পুরো বিদ্যালয়টা দেখ। আমরা যখন এখানে লেখাপড়া করেছি, এখানে একটা পুরান পুরাতন বিল্ডিং ছিল, হ্যাঁ, তিনটা রুম ছিল, এটাতেই আমরা লেখাপড়া করেছি। সেই জায়গায় এখন নতুন বিল্ডিং হয়েছে। হ্যাঁ, এখানে এই বিদ্যালয় দেখেন কত ছাত্রছাত্রী, কত ম্যাডাম আসছে। এই সেই করই গাছ যেখানে আমি হ্যাঁ অনেক ছোট্টবেলায় এই গোড়ায় দাঁড়িয়ে খেলতাম।
এরাই নাকি
হ্যাঁ, এখানে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, কি এই ক্লাসটা রে?
সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলা শিক্ষাভিত্তিক এবং জনসচেতনতামূলক। আজকে এখানে সবাই এসেছে মূলত রিডিং প্রতিযোগিতা করার জন্য। সবাই নিজের জায়গা থেকে অনেক প্রিপারেশন নিয়ে আসে। দেখা যাক দিন শেষে হ্যাঁ কে জিতে, তবে সবাই ভালো করবে এটাই আশা করি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib I T Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বেল বাটন ক্লিক করে দেন।